আমরা কিছুদিন আগেও তাকে দেখলাম সুস্থ, হাসি খুশি, হঠাৎ করে সে এই অবস্থা হলো কেন? হ্যাঁ, তারপর সে ঘর থেকে বেরোতো না, কয়েকদিন সে ঘর থেকে বেরোতো না। রাত্রে জ্বর আসে, সকাল সকালে জ্বর থাকে না।
সকালে জ্বর কমে যায়।
ও বলতেছিল, আমরা আবার শুনলাম, বললো কি আমার ভাল লাগতেছে না, রাত্রে যে জ্বর আসে, এত জ্বর আসে, আবার সকালবেলা জ্বর থাকে না, ভালো লাগে। হ্যাঁ, তো এগুলির তো একটা মিনিং আছে, তাই না? নিশ্চয়ই কোনো একটা কাহিনী আছে, কাহিনী ছাড়া তো কিছু হয় নাই।
সারা রাত্রে ভালো লাগে না, দিনের বেলা ভালো লাগতেছে তার।
হ্যাঁ, কাহিনী ছাড়া তো কিছু হয় নাই।
নিশ্চয়ই তো কোনো ওভার পয়জন দিছে।
এই কাহিনীটা আমরা কাহিনীর ওই পর্যন্ত তো যেতে পারি নাই।
স্লো পয়জন দেওয়া হয়েছে।
এই কাহিনীর দায়িত্ব তোমাদেরকে দিলাম, তোমরা এইটার কাহিনীর এটাকে উদ্বোধন করো, বাইর করো যে কি করে সে এভাবে পড়ে গেল। তারপরে সে পাশের রুমে ছিল, সেই ছেলেটা পাশের রুমে মোবাইল চিপছিল, সে পড়ে গেছে বিছনা থেকে। ড্রাইভার নাকি তাকে কয়েকবার বলছে, তারপরেও যায় নাই। তারপর লাস্টে বোধহয় গিয়ে উঠিয়ে এই যে হাসপাতালে নিয়ে আসছে। পাশের ঘরে সে মোবাইল নিয়ে ইয়ে করছিল।
টিপাটিপি করতেছে।
তো এখন আমি তোমাদেরকে বলবো ভাইয়া যে তোমরা এটার ইয়ে বের করো রহস্য।
আমরা আরেকটু জিনিস দেখেছি যে লাশ যখন অঞ্জনা পরে যখন দয় দেওয়ার পরে গায়ে স্পট পাওয়া গেছে অনেকই, হ্যাঁ অনেক স্পট, সেই স্পটটা নিয়ে আপনি কি একটু কিছু বলেন?
অনেক স্পট এটা। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি যে এটা এটা এইটা যখন তোমরা শুনেছো আমরাও এটাই শুনেছি, আমাদেরকে তো দেখায় নাই।
সেটা আপনি উদ্ঘাটন করেন, এটাই তো বললাম।
আর ওনার ওনার ছেলের সাথে যখন আমরা কথা বলতে গেলাম, উনি ক্যামেরার সামনে থেকে চলে গেল, উনি কথা বললো না।
হ্যাঁ, এই ঘটনা বুঝতে পারছো?
তাহলে পাল পালক সন্তান পালক সন্তান বলে কি করে ও?
এই ঘটনা তো বুঝতে পারছো।
পালক সন্তান হোক আর আপন সন্তান হোক, মা পায়খানা করতেছে
এখন এই ঘটনাটা তোমরা উদ্বোধন করো,
হুম
একইভাবে রাখবে।
তাকে এক এমনভাবে ধরো যেন বাধ্য, যেমন ডিবিতে ধরে না জিয়ারা করে, তাকে বলে।
হুম।
তা সে তার বাসা সেই ছিল, অঞ্জনা ছিল, সে ছিল, ড্রাইভার ছিল, আমরা তো ছিলাম না, আমরা তো আমাদের আমাদের বাসা, আমরা আসলাম, ঘটনা হয়ে গেছে, ঘটনা শোনা টোনার পর আমরা আসলাম।
না,
এটা এখন তোমরা বের করবা এইটাই।
এর আগেও অনেক সিনিয়র আর্টিস্ট মারা গেল, মান্না ভাই থেকে শুরু করে অনেক আর্টিস্ট যখন হসপিটালে একটু চিকিৎসা নিতে হসপিটালে গিয়েছিল, মিডিয়া থেকে শুরু করে সিনিয়র আর্টিস্ট ফ্যামিলি মেম্বার সবাই জানতে পেরেছে, জেনে সামনে গিয়েছে, কেমনে ডাক্তারের চিকিৎসা নিচ্ছে সেইটাও আমরা জানিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই মুহূর্তে আমরা এরকমভাবে অঞ্জনা আপু আমাদের মাঝকে মাঝে থেকে চলে যাবে সেটা আমরাও নিজেও ইয়া করতে না।
আমরাও আমরাও তো মানে হতভম্ব, আমরাও হতভম্ব।
এত সুন্দর মানুষ স্মার্ট হাঁটতেছে।
হঠাৎ করে এইভাবে কাউকে জানান না দিয়ে, অঞ্জনাও যদি আমাদেরকে ফোন করে একটু জানান দিত, তখন তো সুস্থ ছিল, তখন যদি বলতো যে আমার কিন্তু এই হচ্ছে, গোপনেই বলতো, কিন্তু তার ফোনটা এমনভাবে ইয়ে করা ছিল, ও যা বলতো ও সব শুনতো।
যার জন্য ভয়ে কাউকে ফোনও করতে পারত না।
এখন আপনারা শিল্পী সমিতি থেকে কোনো ব্যবস্থা নেবেন নাকি?
আমি ভাই শিল্পী সমিতির কিছু না, কারণ আমি দাঁড়াইও নাই, জানি না তারা কি ব্যবস্থা নিবে না নিবে। এত কিছু দেখার পর যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা মনে করব যে আসলে আমরা শিল্পীর পর্যায়ে পড়ি না, আমাদের মৃত হয়, মরে যাওয়াই ভালো।
শিল্পী আমাদের আমাদের মর্যাদা গেল না।
হ্যাঁ, অঞ্জনার মতো একজন শিল্পী এভাবে মরে যাবে, সেটার কোনো তদন্ত হবে না, বিচার হবে না, এটা তো হতে পারে না। তাহলে তো এরকম ঘরে ঘরে করবে, ঘরে ঘরে হবে, চলতে থাকবে। তো এটা যেন চলতে না পারে আর, এমনভাবে যেন এই এটার বিচার হয়, যেন প্রত্যেকটা মানুষের শিক্ষা হয় যে না, এটা করা এইভাবে মানুষকে মারা যাবে না।
আমরা এই রহস্যটা অনেকদিন যাবৎ আমরা দেখছি চলচ্চিত্রে, যেমন অনেক সিনিয়র আর্টিস্টজন মারা যায়, মারা যাওয়ার পরে রহস্য থেকেই যায়, রহস্যটা কিন্তু থেকে যায়।
হ্যাঁ,
যেমন অঞ্জনা আপু মারা গেল, সেই রহস্যই রয়ে গেল।
রয়ে গেল।
আমরা আজ পর্যন্ত সালমান শাহ হত্যার বিচার পেলাম না, মান্না ভাই কেমনে মারা গেল এটারও বিচার পেলাম না।
হ্যাঁ, হুম,
লাস্টে অঞ্জনা আপার চিকিৎসার গাফিলতির কারণে মারা গেল নাকি কোনো এই যে ষড়যন্ত্র ছিল সেটাও আমরা এখনও দেখতে পারছি না।
এইটার হ্যাঁ,
এই মুহূর্তে কোনো ব্যবস্থা
না না না, চিকিৎসার চিকিৎসার কারণে মারা যায় নাই। চিকিৎসকেরও ভুল আছে। চিকিৎসক যখন তার গায়ে স্পট দেখেছে, এগুলো দেখেছে, এগুলো লোককে, আমাদের লোককে ডেকে যে কে আছে তাদেরকে ডেকে জানানো উচিত ছিল না যে ওনার ওনার গায়ে কিন্তু এরকম আমরা স্পট পেয়েছি, অনেক স্পট পেয়েছি।
হুম। আর অঞ্জনা আপা তো অপরিচিত মুখ না।
তো এটা তো তাদেরও দোষ, তারাও জানায় নাই, পিজিতেও জানায় নাই। তো আমরা তো এত কিছু জানি না যে তোমরা যেরকম জানছো স্পট পেয়েছে সারা শরীরে, তার মানে বুঝে নাও কি হয়েছে।
আমরা যারা দেখেছি সরাসরি আমরা দেখেছি, যখন লাস্টে দেওয়াতে যে আমরা দেখেছি ফুটেজ দেখেছি, গায়ে অনেক স্পট আছে, লাস্টের গায়ে অনেক স্পট আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তার মানে মানে হ্যাঁ, তার মানে
হ্যাঁ
পুরো সব সর্বাঙ্গে
হ্যাঁ
এইটা হ্যাঁ হ্যাঁ, মানে ওই ওইভাবেই তাকে ইয়ে করছে যেন একেবারে শেষ হয়ে যায়, একেবারে আমার
শেষ হয়ে যাক। এর জন্য আমাদেরকে দেখতে দেয় না, তার মানে এটা
হ্যাঁ দশ দিন যাবৎ উনি হসপিটালে লাইফ সাপোর্টে ছিলেন, যেটা মিডিয়ার কোনো কর্মী দেখতে পারে নাই, আমরা কেউ শুনতে পারি নাই।
কেউ না, কেউ কাউকে
আমাদেরকে সুযোগ দেয় নাই।
অনেক আর্টিস্ট যারা আপনারা একই সাথে ছিলেন, কিছুক্ষণ আগে আপনিও বলছিলেন যে আমরা একই সাথে আড্ডা মারতাম, যে কোনো জায়গায় শেয়ার করতো।
হ্যাঁ সবসময় এখন থাকলে দেখতে যে দৌড় দিয়ে এসে নূতন, মানে এটা ভুলার কথা না। এখন আমার, আমি ওকে বললাম তাড়াতাড়ি চল, আমার খুব খারাপ লাগতেছে। এফডিসিতে মনে হচ্ছে যে কি একটা একজন একজন করে শিল্পী চলে যাচ্ছে, কেমন যেন ফাঁকা মনে হচ্ছে যে।
আর অনেক আর্টিস্টে দেখতে পাচ্ছি যে আপনারা সিনিয়র, আরও অনেক সিনিয়র আপার সিনিয়র আর্টিস্ট আছে, কেউই দেখতে পারলাম না এখানে এফডিসিতে, কেন?
হ্যাঁ,
মানে সেই গাফিলতিটা এটা তো আছে,
আসলে
এটার এটা এইগুলির তদন্ত হচ্ছে না তো, এটা এটা জোরালো তদন্ত করা হোক।
একজন আর্টিস্ট চলে গেছে।
আমি মনে করি যে এটা তদন্ত করে বের করা উচিত এবং ভবিষ্যতে যেন আর কাউকে অঞ্জনার মতো এইভাবে।
বর্তমানে আমরা একটু যদি জানতে হয়, আমাদের কিং খান শাকিব খান বর্তমানে সুপারস্টার, সেও আসার আসে নাই।
হুম,
ওনার সাথে অঞ্জনা আপুর সাথে অ্যাওয়ার্ড অনুষ্ঠান থেকে শুরু করে অনেক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ছিল, এমনকি অনেক ভালো একটা বন্ডিং ছিল, আমরা সবাই জানি। কিন্তু আমরা শাকিব খানকেও দেখতে পারি নাই অথবা একটা স্ট্যাটাস দেয় নাই, ওনার বক্তরা দিয়েছে।
হ্যাঁ,
সেই বিষয়টা নিয়ে আপনিও তো শাকিব খানের সাথে অনেক কাজ করেছেন, জুনিয়র শিল্পী হিসাবে ওনার কি বলে, সিনিয়র শিল্পী হিসেবে আপনি,
আমি হ্যাঁ করেছি। হ্যাঁ, এটা এটা ও শাকিব খান কি ঢাকায় আছে কি না জানি না, আমার মনে হয় সে বাইরে আছে, বিদেশে আছে। বিদেশে থাকাকালীনও সে যেহেতু একজন শিল্পী, এই ইন্ডাস্ট্রি থেকেই সে শাকিব খান হয়েছে, তার কিন্তু উচিত ছিল একটা ইয়ে স্ট্যাটাস দেওয়া দেওয়ার অঞ্জনার জন্য, ফুল দিয়ে শুভেচ্ছা বা হ্যাঁ সবাইকে জানানো উচিত ছিল।
এমনকি একটা ফুল দিয়েও শুভেচ্ছা আমরা দেখি নাই।
তো এটা এখন কি বলবো ভাইয়া, কার কথা কি বলবো? এখন ভাবছে ও অঞ্জনা মারা গেছে, তা আমার হয়তো ভাবলো মারা গেছে, এখন তো আর গিয়ে লাভ নেই, কিছু করার গিয়ে লাভ নেই সেটা না, দুইটা কথা বললেই এনাফ, তাই না? দুইটা কথা বললেই এনাফ আর্টিস্টদের। আর আমাদের সমস্ত আর্টিস্টদের একত্র হতে হবে, মেন হলো এটা। আমাদের আর্টিস্টদের মধ্যে কারোর সঙ্গে কারোর সুসম্পর্ক নাই।
আপনারা আমরা অনেক ইন্টারভিউতে দেখেছি যে যখন মান্না ভাই বেঁচে ছিল, সুপারস্টার ছিল, তখন আপনাদেরকে যখন সিনিয়র আর্টিস্টে যখন এফডিসিতে প্রোগ্রাম করে ডাকতো, সব আর্টিস্ট একসাথে হয়ে যেত, একসাথে হয়ে যেত।
একসাথে, হ্যাঁ একসাথে,
বর্তমানে সেই জিনিসটা আমরা চলচ্চিত্র দেখছি না, যে জিনিসটা আমরা জিনিসটা দেখছি না।
হ্যাঁ এটা এটা আমরা আমরা উদ্যোগ নিয়েছি, ভবিষ্যতে উদ্যোগটা যদি সাকসেসফুল হয় আল্লাহর রহমতে, এই যে সিনিয়র জুনিয়র সব মিলে আমরা এই সমিতি, আমাদের সমিতিতে একটা আড্ডার আড্ডার আয়োজন করব, যেন সিনিয়ররা আমাদেরকে চিনে, আমরা যেন জুনিয়রদেরকে চিনি জানি, যেন একজন আরেকজনের সঙ্গে দূরত্ব না থাকে। তো এটা হ্যাঁ এটা এটাই এটাই হলো আমাদের লাস্ট ইয়ে। দেখি এখন কত দূর যেতে পারি।
লাস্ট আপনার অঞ্জনাপুর সাথে কি কথা হয়েছিল, কিছু স্মৃতি, কিছু স্মৃতি বলেন অঞ্জনাপুর সাথে।
না, আমার লাস্ট কোনো না কিছু কথা হয়নি, শুধু ওই কি নাম মুক্তির জন্মদিনে বললো নতুন কেমন আছো, হ্যাঁ আমি বললাম ভালো, এই এই পর্যন্ত শেষ, আর দেখা।
আচ্ছা, আপুর ভক্তদের জন্য কিছু বলেন, অঞ্জনা ম্যামের ভক্তদের জন্য কিছু বলেন, আপনি তো সিনিয়র আর্টিস্ট।
ভক্তদের জন্য এই কথাই বলবো, ভাই আমার বোনটি অঞ্জনা রহমান যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আপনারা ক্ষমা করে দিবেন, তার সমস্ত কিছু মাফ করে দিয়ে তা সে যেন জান্নাতুল জান্নাতুল ফেরদৌস পায়, আপনারা দোয়া করেন তার জন্য, আল্লাহ তাকে তার সমস্ত গুনাহ মাফ করে দেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকার চেষ্টা করবেন, কারণ কে কখন চলে যায়, আমিও আপনাদের কাছ থেকে মাপ চাইছি, কারণ বলা যায় না কে কখন এই দুনিয়া থেকে চলে যাবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য সব সময় দোয়া করি। আল্লাহ।
ওকে, আসসালামু।